এইমাত্র পাওয়া খবর, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশা প্রকাশ করল বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলন নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের অভাব রয়েছে। তিনি জানান, প্রধান উপদেষ্টার ভাষণ ও তার প্রেস সচিবের বক্তব্য সাংঘর্ষিক, এতে বিভ্রান্তি আরও বেড়েছে। বিএনপি মনে করে, দ্রুত নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষ করে রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারিত সময় ঘোষণা করা উচিত। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সভাপতিত্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তারা দাবি করেন, জনগণ নির্বাচনের বিষয়ে স্পষ্ট ও নির্ধারিত পরিকল্পনা প্রত্যাশা করে। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।